আমি মিলাদ কিয়াম করে অন্তরে প্রশান্তি পাই, আমার চোখে পানি এসে যায় এবং আমি চোখ বন্ধ করলে মদিনার সবুজ গম্বুজ দেখতে পাই। আর আমি এটাকে ফরজ ওয়াজিব অথবা সুন্নত মনে করি না, তাহলে কি এটা করা আমার জন্য যথার্থ হবে? দেখুন ভাই, মিলাদ কিয়াম কি? দাঁড়িয়ে দাঁড়িয়ে durud পড়লেন, এই তো। তো durud তো আসলে মৌলিকভাবে দাঁড়িয়ে পড়া কোনো নিষেধ না। দাঁড়িয়ে durud পড়া কি নিষেধ? durud বসে যেরকম পড়া যায়, দাঁড়ায়াও হাঁটতে হাঁটতেও পড়া যায়। এখন আমি মনে করেন দাঁড়ায় দাঁড়ায় durud পড়লাম, তো এর মানে কি আমি কিয়াম করলাম? মানে কিয়াম তো একটা সুনির্দিষ্ট পরিভাষা, এর মানে হলো বসা অবস্থায় durud পড়তে পড়তে হঠাৎ কি করা, দাঁড়ায় যাও। আমি দাঁড়ায় দাঁড়ায় পড়লাম, তো এটা তো নিষেধ না, কোনো সমস্যা নেই। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার আবেগের আতিশয্যে আপনি আপনার ভিতরে কোনো বিশেষ অবস্থা তৈরি হলো, এখানে শরীয়তের বিধিনিষেধের কিছু থাকবে না যে আপনাকে ফরজ ওয়াজিব মনে না করেন, সেটা আরেকটা বিষয়। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহিদ একটা কথা আছে বেশ চমৎকার শরীয়ত বোঝার জন্য, যে শরীয়ত জিনিসটা কি? শরীয়ত মানে মনের ভিতরে বিশেষ হালত তৈরি হওয়া না, শরীয়ত মানে আমার চোখের পানি বের হওয়া না, শরীয়ত মানে আমি আপনার কোনো কারামতি জাহির করে দিলাম, এই জাহির করা না। শরীয়ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, শরীয়ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করা। আপনার মনের ভিতরে কি অবস্থা হয়েছে সেটা ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হলো কি? ইম্পর্টেন্ট হলো আপনি যা করছেন সেটা কোরআন হাদিসে আছে কিনা। আপনি durud পাঠ করেন, সেটা কোরআন হাদিসে আছে। কোরআন হাদিসে durud বসে দাঁড়িয়ে পাঠ করার আলাদা কোনো শর্ত দেওয়া হয়নি, আপনি যে কোনো হালতে করেন, কিন্তু বসে করতে করতে একটা পর্যায়ে দাঁড়ায় যেতে হবে। এটাকে যদি আপনি সিস্টেম বানিয়ে নেন তাহলে সেক্ষেত্রে এটাকে দুরুদের সুন্নাহ, durud পাঠের আদব, durud পাঠের ক্ষেত্রে শরীয়তের নির্দেশ মনে করলে সেটা বেদাত হবে। আপনি এরকম কিছু মনে না করেন, হাঁটতে হাঁটতে durud পড়লেন, দাঁড়ায় durud পড়লেন, কোনো অসুবিধা নেই। মৌলিকভাবে মৌলিকভাবে বসে দাঁড়িয়ে durud করতে কোনো অসুবিধা নাই, কিন্তু এটাকে আপনি আবশ্যক মনে করলে সমস্যা আছে। আর মনের অবস্থা তৈরি হলে আপনার কাছে ভালো লাগে সেজন্য আপনি এটা করবেন, তাহলে এটার নাম শরীয়ত না। শরীয়ত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা যেভাবে করতে বলেছেন, যেটা যেভাবে রেখে গেছেন, কোনো কিছুকে জেনারেল রেখে গেছেন উনি, আপনি জেনারেল রাখতে হবে, আপনি এটাকে বিশেষভাবে ফিক্স করতে পারবেন না কোনো পদ্ধতিতে।